তুলুন তুলুন, তুলতে পারছেন না।
ঠিক করুন কার্পেটটা।
আমি করে দিচ্ছি। ঢুকে আসুন, তুমি ঢুকে আসো, ওকে ঠিক করে বসিয়ে দাও ওকে ভালো করে। আর আপনি থাকুন, নাহলে মেইন দাদা বাইরে বেরিয়ে যাবে।
একজন বাইরে চলে যান। আপনার হয়ে গেছে, আপনি চলে যান। পেছনের জনকে বলছি, আপনার দুজন বাইরে চলে যান।
लगे पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो और पीछे की तरफ खींचो, गले पे फांस लगे पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ घसीटते हुए बाहर निकालो। गले पे फांस लगे पीछे की तरफ खींचो और पीछे की तरफ, और जोर से, और जोर से, और जोर से खींचो, और जोर से, और जोर से खींचो बाबा, और जोर से खींचो, पूरा खाली करो शरीर, निरोग बनाओ शरीर को, और जोर से, और जोर से, और जोर से खींचो, और जोर से खींचो, पूरा झटका मार के खाली करो शरीर। সমস্যায় ভুগছেন আপনি? কতদিন ধরে সমস্যা হচ্ছে আপনার?
3 মাস।
হ্যাঁ, 3 মাস ধরে সমস্যা হচ্ছে।
3 মাস।
কি কি সমস্যা হচ্ছে আপনার? কি কি ফিল করছেন আপনি?
এই গলা আটকে যাচ্ছে শুধু।
গলা আটকে যাচ্ছিল,
খিঁচুনি আসছে, গলা আটকে যাচ্ছে, মুখ বন্ধ করে দিচ্ছে, আমার কথা বলতে দিচ্ছে না।
এখন কোনো প্রেত নেই, ঠিক আছে? কোনো নার্ভের ওষুধ চলে, ঘুমের ওষুধ চলে কোনো?
হুম।
হ্যাঁ, ওটাকে বন্ধ রাখবেন।
ঘুমের ওষুধ।
ডাক্তার দেখানো হয়েছিল? ডাক্তার কি বলেছে? Psychological mental problem.
হুম হুম।
আপনি এখন সম্পূর্ণ সুস্থ। তুলুন তুলুন, তুলতে পারছেন না।
ঠিক করুন কার্পেটটা।
আমি করে দিচ্ছি। ঢুকে আসুন, তুমি ঢুকে আসো, ওকে ঠিক করে বসিয়ে দাও ওকে ভালো করে। আর আপনি থাকুন, নাহলে মেইন দাদা বাইরে বেরিয়ে যাবে।
একজন বাইরে চলে যান। আপনার হয়ে গেছে, আপনি চলে যান। পেছনের জনকে বলছি, আপনার দুজন বাইরে চলে যান। গেটটা লাগিয়ে দাও সুনিতা দি, এটা ঠিক করো।
দাঁড়াও দিচ্ছি, একটা হাত খালি করো।
হ্যাঁ, 16 নম্বর।
দরজাটা দিয়ে দিন, দরজাটা দিয়ে দিন। আপনি কে হন ওনার?
স্বামী।
হ্যাঁ, স্বামী হন।
স্বামী স্বামী।
আচ্ছা, নাম বলুন, ওনার নাম বলুন।
পিয়ালি জানা মণ্ডল।
পিয়ালি জানা মণ্ডলের বয়স কত?
26।
26। ধরে দেখো, মাকে জিজ্ঞাসা করো।
ক্ষতি করা হচ্ছে, একটা প্রেত রয়েছে।
একটা প্রেত রয়েছে।
হুম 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 শারীরিক স্থিতিও খারাপ দেখছে, পূর্ণ বিবাহ বন্ধনও করা রয়েছে, একটা পুরুষ দেখাচ্ছে, নাম বদনাম করে ফাঁসিও দিতে পারে, লিগাল কেসে ফাঁসারও যোগ রয়েছে।
আচ্ছা, সবার আগে তো ওনার বিষয়ে বলছি। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে। ছেড়ে দিন ওকে, ছেড়ে দিন, আপনি সাইডে বসুন, ঠিক আছে? হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে 4 থেকে 5 বার। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে, এমনকি সুইসাইডাল বা আত্মহত্যার প্রবণতাও তৈরি হতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একটা পুরুষও দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসি দেওয়ার চেষ্টাও করতে পারে। বর্তমানে একটা প্রেতও দেখতে পাওয়া যাচ্ছে, বুকে, মাথায় আর নাভির নিচে চাপার চেষ্টা করে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অন্য জায়গায় দেখানো হয়েছে?
না,
আচ্ছা, এই সমস্যা কবে থেকে হচ্ছে?
এই সমস্যা 3 মাস হবে।
3 মাস ধরে এরকম চলছে। তা অন্য জায়গায় দেখাননি?
ডাক্তার কবিরাজ ডাক্তার দেখিয়েছি, মানে এইসবে আসা হয়নি।
কোনো ঠাকুর বাড়িতে যাওয়া হয়নি?
না, ঠাকুর বাড়ি।
কিন্তু আমার তো দেখতে পাওয়া যাচ্ছে হচ্ছে, দেখানো হয়েছে, রেকর্ডে বলছে আমাকে।
ঠাকুর বাড়ি মানে ওই যে কি বলে ভর পড়ে যেগুলো সেইগুলো গ্রামের দিকে।
হ্যাঁ, সেটা বলুন, আমার তো রেকর্ডে আসছে যে আপনি গেছেন।
হ্যাঁ, ওইখানে।
কিন্তু লাভের লাভ কিছু হয়নি বলছে বাবা। ডাক্তার কি বলেছে, কি হয়েছে ওনার?
ডাক্তার বলতে চাইছে সাইকোলজি বলে।
সাইকোলজি, সেটা তো আমিও বললাম, কিন্তু এটা ভূত প্রেতের কারণে, তন্ত্র মন্ত্র জাদুটোনা, কালো জাদু করা হচ্ছে ওনার উপর, বুঝতে পেরেছেন? হ্যাঁ, কোথা থেকে ক্ষতি করা হচ্ছে দেখো, জিজ্ঞাসা করো মা তারাকে, জিজ্ঞাসা করো।
নামটা বলুন আরেকবার।
নাম?
জানা মণ্ডল।
পিয়ালি জানা মণ্ডল। বয়স কত?
26।
26 বছর।
বাড়ির তরফ থেকে, বাপের বাড়ির তরফ থেকে জানতেও যাচ্ছে।
লাস্ট ক্ষতি কবে করেছে?
লাস্ট ক্ষতি করেছে 1 মাস আগে।
1 মাস আগে। কত টাকা দিয়ে করেছে?
3000 টাকা দিয়ে।
যে ক্ষতি করেছে সে কি ওনার সাথে কথাবার্তা বলে? ওনাদের সাথে
কথাবার্তা বলে, নিকট আত্মীয়।
নিকট আত্মীয়ই দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, দক্ষিণাটা তুলে দিন এগিয়ে এসে। বুঝতে পারলেন? আপনি কি হাজব্যান্ড হন? আপনার বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আর একটা ছেলেও দেখতে পাওয়া যাচ্ছে, সমস্যা তৈরি করতে পারে, পরবর্তীকালে নাম বদনাম করার চেষ্টা করতে পারে। ঠিক আছে? ঘুমের ওষুধ চলে, কোনো নার্ভের ওষুধ চলে ওনার?
নার্ভের ওষুধ চলে না, ঘুমের ওষুধ খায়।
হ্যাঁ, কিন্তু লাভের লাভ তো কিছু হচ্ছে না বলছে বাবা, হচ্ছে কি? হ্যাঁ, তা ডাক্তারকে বলেননি ওষুধ খেয়েও তো ঠিক হচ্ছে না?
বলেছি।
তা এখন ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে যে ও আমাদের আর কিছু করার নেই।
ও ডাক্তারের আর কিছু করার নেই, doctor fail, medical science fail. আচ্ছা, কৃপা আজকে কিছুক্ষণ পর থেকেই শুরু হয়ে যাবে, ঠিক আছে? কালো জাদু করা হচ্ছে, চিন্তার বিষয় নেই। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বিষপুর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে ফেসবুকেও দেখেছি, এমনি আরো।
আর নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ, মিলেছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
ঠিক বলা হয়েছে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কোনো টাকা পয়সা চাওয়া হয়নি তো এখান থেকে? জোর করা হয়নি তো? আচ্ছা, বলে দিচ্ছি।
চাই এর থেকে কি করে মুক্তি পাবো।
ঠিক আছে, বলে দিচ্ছি। लेके आओ, ऊपर करो। हाँ, चोर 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 और ऊपर करो प्रेत को, और ऊपर करो, झटका मार के ऊपर करो, पूरा खिलोटी में लेके आओ। हाँ, चोर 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 चोर। जहाँ जहाँ पर बैठता है शैतान उस जगह पे आग लगाओ और आग लगाओ, तरफ तरफ कर मारो, तरफ तरफ कर मारो, तरफ तरफ कर मारो, हाँ और जोर से मारो। कमर तोड़ो, गर्दन बानर से निवेदन की गला से मार लगा।
যায়। হ্যাঁ, ওম শ্রীম রাম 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 রাম। ওম ক্লীম রাম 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 রাম। ওম হাম হনুমত রুদ্রত্মকায় হুম পট স্বাহা। ওম হাম হনুমত রুদ্রত্মকায় হুম পট স্বাহা। জয় শ্রী রাম। ওম আইম হ্রিম হনুমত শ্রী রাম দূতায় নমঃ। তুই ওর সাথে থাকতে চাস কি রে বল? ওর সাথে থাকতে চাস তুই, হ্যাঁ কি না? কোনটা তাড়াতাড়ি বল। থাকতে চাস, থাকার ইচ্ছা ওর সাথে, তাই তো? আচ্ছা, ওকে ভালো লাগে তোর? হ্যাঁ, ওকে ভালো লাগে তোর? হ্যাঁ, কি বানিয়ে রেখেছিস ওকে? সত্যি কথা বল, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না। পুরো পাগল বানিয়ে রেখেছিস। কোথা থেকে চেপেছিস ওর উপর? কোথা থেকে চেপেছিস সেটা তো বল। হুম, কোথা থেকে চেপে গেলি ওর ঘাড়ে? হ্যাঁ বল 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 বল, আমার সাথে কথা বল, লাভ তোরই হবে। হ্যাঁ, ওকে চিনতিস প্রথম থেকে? ওকে চিনতিস? তোকে চিনতিস প্রথম থেকে না চিনতিস না? বল, তুই ওর কেউ হোস না হোস না? কোনটা হোস না, তাই তো? তোকে পাঠানো হয়েছে? পাঠানো হয়েছে। डीएनए ठीक कर दिया जाए, इनका जितना भी गलत स्मृतियां है काट दिया जाए, तत्काल काट दिया जाए। हाँ, मंत्र दूत से निवेदन के पूरा चक्कर लगाओ और सेनापति माल लगाओ, ऊपर से खींचो। हाँ, खाली करो शरीर, पागलपन को ठीक कर दिया जाए चक्कर लगा के। हाँ, पूरा स्मृति वापस किया जाए, असली स्मृति वापस किया जाए। हाँ, बुद्धि बंधन खोल दिया जाए, पागल से ठीक कर दिया जाए पूरा। हाँ, चलो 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 चलो, पागलपन से ठीक कर दिया जाए। चलो तो प्रेत को और ऊपर करो, खिलोटी में लेके आओ बाबा, मारते हुए खिलोटी पे लेके आओ। हाँ, और ऊपर करो मारते हुए, अगर ना माने तो मोटे मोटे किले मारो, मोटे मोटे चपड़ा मारो और जोर से। দেখো সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো।
হ্যাঁ, টানা হচ্ছে।
চল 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 চল। তোকে কেউ সরাতে পারেনি? তোকে কেউ সরাতে পারেনি? ও যে এত জায়গায় চক্কর লাগিয়েছে, ওদের বাড়ির লোক কেউ সরাতে পারেনি? হ্যাঁ, কোনার কি জিনিস দিয়ে ক্ষতি করা হয়েছে জিজ্ঞাসা করো মাকে।
চুল রয়েছে, ড্রেস রয়েছে।
চুলও রয়েছে, ড্রেসও রয়েছে। কোন বাড়ির তরফ থেকে? হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে? আচ্ছা, চল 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 চল। সুলেমানি তন্ত্র করা হচ্ছে।
হ্যাঁ।
चल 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 और खाली करो शरीर, पूरा खाली करो, निरोग बनाओ शरीर को। हाँ, शरीर को बाबा, जहाँ जहाँ पर समस्या तत्काल ठीक कर दिया जाए चक्कर ला के। हाँ, पूरा डीएनए को रिपेयर कर दिया जाए। हाँ, और जितना भी सूक्ष्म स्मृतियाँ है, गलत स्मृतियाँ काट दिया जाए, पागलपन को ठीक कर दिया जाए। कृपा करो, रहम करम करो, दया करो बच्चे के ऊपर, तेरे सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चलो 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 चल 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 चल, पूरा आग लगा दी जाए। हाँ, चल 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 चल, और आग लगाओ, और आग लगाओ, और तरपाओ प्रेत को, और आग लगाओ, और तरपाओ प्रेत को, और आग लगाओ, और तरपाओ प्रेत को। चल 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 चल, और आग लगाओ, और तरपाओ प्रेत को, और आग लगाओ, और तरपाओ प्रेत को, और जोर से मारो और परेशान करो। जितना इस बच्ची को तरपाई उसे कई गुना ज्यादा तरपाओ, मार मार के परेशान करो, और जोर से मारो, और जोर से, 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 और जोर से बाबा, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से मारो, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ। যা, তোর তো টাইম হয়ে গেল, তুই তো আর থাকতে পারবি না, তুই তো আর থাকতে পারবি না। হ্যাঁ, কিরে বল, এখনো থাকতে চাস? বল। চল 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 চল, ওর সাথে কি করতে চাইছিস তুই বল? কি করতে চাইছিস ওর সাথে সেটা তো বল, কি করতে চাইছিস ওর সাথে? হ্যাঁ, চল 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 চল, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, झटका मार के खींचो, पूरा शरीर खाली करो, निरोग बनाओ शरीर को बाबा। अगर ना माने तो मोटे मोटे किलो मारो, मोटे मोटे चपड़े मारो। हाँ, बानर आपसे निवेदन की गदा से मार लगाई जाए। हाँ, राम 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 राम। ओम हाम हनुमत रुद्रत्मकाय हुम पट स्वाहा। ओम हाम हनुमत रुद्रत्मकाय हुम पट स्वाहा। ओम ऐं ह्रीं हनुमत श्री रामदूताय नमः। ओम ऐं ह्रीं हनुमत श्री रामदूताय नमः। चल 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 चल। কি হচ্ছে দেখো, চল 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 চল।
প্রেত রয়েছে।
ওম ক্রিম কালকে নমঃ, ওম প্রেম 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 কালকে নমঃ, ওম ক্রিম কালকে নমঃ, ওম প্রেম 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 কালকে নমঃ, প্রেম কালকে নমঃ, প্রেম কালকে নমঃ, প্রেম কালকে নমঃ। और मारो, और जोर से मारो, और जोर से मारो, मुंह तोड़ दिया जा मार के, और जोर से मार लगाओ, मार लगाओ, और जोर से, और जोर से, और जोर से, कमर तोड़ो, गर्दन तोड़ो बाबा, और जोर से मारो, हाँ, और जोर से मारो, हाँ, स्वरूप में लेके आओ शैतान को, मारते हुए स्वरूप में लेके आओ शैतान को, और जोर से पिटाई करो। हाँ, सभी दूतों से निवेदन की एक साथ मार लगाई जाए, कमर तोड़ो, गर्दन तोड़ो, हाँ, मारो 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 मारो, और जोर से मारो, और जोर से मारो। चल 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 चल। চল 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 চল, কতটা বাকি আছে দেখো।
পাতে আটকে।
চল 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 চল, ঝটকা মার के खाली करो शरीर। हाँ, चल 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 আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে তন্ত্রমন্ত্র জাদুটোনা করে কালো জাদু করে কাউকে পাগল বানিয়ে দেওয়া যেতে পারে, বদ্ধ পাগল বানিয়ে দেওয়া যেতে পারে। দেখুন, আমাদের পুরাণে শাস্ত্রে বলা হয়েছে, অথর্ববেদে বলা আছে যে অথর্ববেদের আয়ুর্বেদে উন্মাদের কথা বলা হয়েছে এবং পিশাচ পিশাচিনীরও কথা বলা হয়েছে, এবং আমরা আজকে সেগুলো পড়তে ভুলে গেছি। কিন্তু ডাক্তার এগুলোকে বলে দেবে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম। আমাদের শরীরে ভূত প্রেত পিশাচ পিশাচিনী জায়গা তৈরি করে রোগের ঘর বানিয়ে ফেলে, বাসা বানিয়ে ফেলে, এবং আমাদের শারীরিক থেকে শুরু করে মানসিক থেকে শুরু করে যাবতীয় যা যা সাংসারিক সমস্যা পর্যন্ত দেয়, কিন্তু আমরা বুঝতে পারি না, কারণ এনাকে বুদ্ধি বন্ধন করে দেওয়া হয়েছে। দেখুন, সব থেকে বড় উদাহরণ, এর আগেও আমি দেখিয়েছি একটি মেয়েকে বুদ্ধি বন্ধন করে পাগল বানিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং যদি আমরা আমাদের পরম্পরাকে ভুলে না যাই, আমরা যদি আমাদের পরম্পরাকে স্মরণ করে আমাদের ঈশ্বরের উপর ভরসা রাখি, তাহলে ক্যান্সার নামক মারণ রোগ থেকে শুরু করে অত্যন্ত ক্রিটিক্যাল ক্রিটিক্যাল ডিজিজ মুহূর্তে ঠিক হয়ে যেতে পারে। এটাই হচ্ছে বাবার চমৎকার। দেখুন কিভাবে প্রেত টানা হচ্ছে। और गति बढ़ाओ। चढ़ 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 एकदम पीछे की तरफ घसीटते हुए बाहर निकालो। गले पे फांस लगे पीछे की तरफ खींचो और पीछे की तरफ और जोर से, और जोर से, और जोर से खींचो, और जोर से, और जोर से खींचो बाबा, और जोर से खींचो, पूरा खाली करो शरीर, निरोग बनाओ शरीर को, और जोर से, और जोर से, और जोर से खींचो, और जोर से खींचो, पूरा झटका मार के खाली करो शरीर। हाँ, और जोर से, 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 और गति बढ़ाओ, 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 और गति बढ़ाओ। দেখো কি হচ্ছে। জর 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 জর, এটা কি প্রয়োগ হচ্ছে?
হুম।
জর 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 জর, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, झटका मार के खींचो पीछे की तरफ। हाँ, चल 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 चल। हे শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি। আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে, খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে, তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন। আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন। আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি, আর আমি গুরু পীরানন্দ মহারাজকে দিনরাত কাজ করতেও দেখেছি। আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে, আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন, আর আমাকে সব সময় রক্ষা করুন। আপনার সব সময় জয় হোক। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম।
চাপ দেবেন না,
কতদিন ধরে সমস্যায় ভুগছেন আপনি? কতদিন ধরে সমস্যা হচ্ছে আপনার?
3 মাস।
হ্যাঁ, 3 মাস ধরে সমস্যা হচ্ছে।
3 মাস।
কি কি সমস্যা হচ্ছে আপনার? কি কি ফিল করছেন আপনি?
এই গলা আটকে যাচ্ছে শুধু, খিঁচুনি আসছে, গলা আটকে আছে, মুখ বন্ধ করে দিচ্ছে, আমার কথা বলতে দিচ্ছে না।
গলা আটকে যাচ্ছিল, এখন কোনো প্রেত নেই, ঠিক আছে? কোনো নার্ভের ওষুধ চলে, ঘুমের ওষুধ চলে কোনো?
হুম।
হ্যাঁ, ওটাকে বন্ধ রাখবেন।
ঘুমের ওষুধ।
ডাক্তার দেখানো হয়েছিল, ডাক্তার কি বলেছে? Psychological mental problem.
হুম হুম।
আপনি এখন সম্পূর্ণ সুস্থ। আপনাকে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে কাটাকাটি করে দেওয়ার জন্য, ঠিক আছে? কৃপা শুরু হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে? এখন কোনো আড়ষ্টতা ভাব লাগছে গলায়? কিছু ফিল করছেন? হ্যাঁ, ঠিক আছেন তো? উঠে দাঁড়ান আপনি, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, নর্মালভাবে উঠে দাঁড়ান।
উঠে দাঁড়ান।
এখন কোনো ভূত প্রেত নেই।
কোনো অসুবিধা হচ্ছে কিনা একবার দেখুন। সচেতন মনে আছেন তো আপনি?
টান পড়ছে।
ওটা হালকা প্রয়োগ রয়েছে, ওটা এতদিন ধরে যদি একটা প্রেত থাকে আপনার সাথে, সে কিছু প্রয়োগ রেখেছে।
চলে আসুন, আপনি চলে আসুন, ওনাকে একটু রাস্তা দিয়ে দাও।
শুধু ওষুধ খাওয়া বন্ধ করে দেবেন, 9টা বেলপাতার নিয়মবিধি করবেন। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হাসনাবাদ।
হাসনাবাদ থেকে। আচ্ছা, কৃপা শুরু হয়ে যাবে। কতগুলো জায়গা দেখিয়েছিলেন এখন অবধি?
আগে একটা দুটো।
দুটো জায়গা দেখানো হয়েছে। আচ্ছা, কত টাকা পয়সা খরচা করা হয়েছে এসবের পিছনে?
ডাক্তারের পিছনে প্রচুর
প্রচুর গেছে। তাও কত হবে আনুমানিক?
লাখখানেক
লাখ খানেক। শিবধাম কত লাখ টাকা নিয়েছে? টাকা পয়সা চেয়েছে কিছু?
না।
আপনার হাজব্যান্ডকেও জিজ্ঞাসা করে নেবেন, আপনি তো হুঁশে ছিলেন না যখন টেনে ঢোকাচ্ছিল আপনাকে, ঠিক আছে? আর কয়েকদিন গেলে আপনাকে পাগল বলে অ্যাসাইলামে পাঠিয়ে দিয়ে কারেন্টের শক মারতো, বুঝতে পেরেছেন? আর ঘুমের ওষুধ খাইয়ে আরও পাগল বানিয়ে দিত। বলুন জয় শিবধাম।
জয় শিব।
দান কৃপা হয়ে যাবে। দান আতর দিয়ে দিচ্ছি আপনাকে। শিবধাম এর আগে আসা হয়েছিল তো?
জয় শ্রীরাম বাবা। হ্যাঁ, এর আগে দুবার এসেছিল।
তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনাদের?
হয়েছে বাবা, মেয়ে হয়েছে।
বাহ, তা আপনারা খুশি তো? লক্ষ্মী এসছে তো ঘরে? বাহ,
না, আমার দুটো সন্তান, মানে একজন 6 মাসের সময় ছেলেটাকে অ্যাবর্শন করতে হয়েছিল, আর 3 মাসে ওয়াশ করতে হয়েছিল।
আমি তো বলেছিলাম সেটা, সেই বিষয়টা তো বলা হয়েছিল।
হ্যাঁ, তারপর ধাম থেকে বলেছিল দুটো সন্তান যাবে, এই একজন গেছে।
আচ্ছা, বাহ, খুব ভালো।
তো 8 মাসে হয়েছে।
বিবাহের কতদিন পরে আসলো?
হ্যাঁ, বিবাহ আমার 4.5 বছর।
বিবাহ কতদিন হয়েছে? 4.5 বছর পরে। ঠিক আছে, কৃপা হবে, ভালো থাকবে। একটা ছবি জমা করিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা।
ওর আর শ্বেতাকন্দের মূল কালো কারে পারলে কোমরে, নাহলে বালিশের মধ্যে ঢুকিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা।
কৃপা হবে। একটা কবচ দিয়ে দেবেন, সর্ষের বালিশে কবচ দিয়ে দেবেন।
আর বাবা বলছি খালি কাঁদে সন্ধ্যেবেলা হলে 6টা থেকে 1 ঘন্টা পুরো।
মানে এই একই টাইমে আজকে প্রায় 8-10
একটা ছবি ফেলে দিন, আমি যেটা বললাম সেটা করুন, তাহলে কৃপা হবে, কোনো চিন্তা নেই, ঠিক আছে?
আর একে একটুখানি কোনো কিছু ঝাড়ানো বা কোনো কিছু হয় না?
প্রসাদ দিয়ে দেবে।
আমি ঝেড়ে দিচ্ছি এখন, সামনে ইয়ে করুন, রাখুন,
বাচ্চাকে নিয়ে একবার সামনে চলে আসুন, আপনি কোলে নিয়ে, কোলে নিয়ে বসুন, দুজনকে ঝাড়িয়ে দিচ্ছে।
আপনি চলে আসুন।
এখানে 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 বসুন।
কত বয়স এখন?
3 মাস হয়েছে।
এখন
বাহ, ঠিক আছে।
আমি ট্যাংরা থেকে আসছি বাবা।
আচ্ছা, বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
জয় শিবধাম বাবা।
জয় শিবধাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হোক।
বলছি মেয়েকে নিয়ে একটা ছবি আপনার সাথে আমি তুলতে পারবো না বাবা?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। এর আগে আসা হয়েছিল তো আপনাদের?
হ্যাঁ, আসা হয়েছে।
কতদিন আগে আসা হয়েছিল?
আমার এই 1.5 বছর হয়ে গেছে।
শিবধামের ছবি প্রতিষ্ঠা করা আছে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, করা আছে।
শিবধাম প্রার্থনা করা হচ্ছে, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু?
হ্যাঁ, রোজ করা হচ্ছে। হ্যাঁ, পূর্ণ হচ্ছে।
কি কি মনের ইচ্ছা পূর্ণ হয়েছে?
মনের ইচ্ছা আমার 16 সোমবার প্রচণ্ড বাধা, মানে 14টা করেছি, 9টা করেছি, 10টা করেছি, বাধা হচ্ছে এত, আটকে যাচ্ছিল।
হ্যাঁ, মানে আটকে যাচ্ছিল।
বাবাকে বলে গিয়েছিলাম যে বাবা যদি আমি পূরণ করতে পারি তাহলে আমি পুজো দিয়ে যাবো তোমার কাছে।
আচ্ছা, তা পূরণ কি হয়েছে 16 সোমবার?
হ্যাঁ, হয়েছে, 16 সোমবার হয়ে গেছে।
বাহ বাহ, খুব ভালো।
আর মানে এত অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে, তা আমি বাবাকে 16 সোমবার করতে করতেই বলেছিলাম যে বাবা একটা যেন আমার মানে সন্তান আসে।
হুম
তা সেটাও পূরণ করেছে বাবা।
আচ্ছা, বাহ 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 বাহ,
হ্যাঁ, এইগুলো করেছে। আর টুকটাক মানে যা বাধা আসে বাবাকে জড়িয়ে ধরলে মানে আমি অনেক কিছু পাই।
খুব ভালো, খুব ভালো। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি কাদা থেকে আসছি, রাজারহাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
প্রসাদ দিয়ে দাও ওনাকে,
হ্যাঁ
ওনার তো এমনি ক্রিয়া হয়েছিল, অনেক শরীর
প্রসাদ দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, দুবার দুবার দুবার।
খারাপ ছিল, হসপিটালে ভর্তি হতো বারবার।
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
খুবই খারাপ অবস্থা ছিল।
হ্যাঁ, যখন
হুম হুম।
আমার একটা কথা জিজ্ঞাসা।
এসেছিল তো উঠতেই পারছে।
Shiva Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।